দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গত ষোলোটা বছর ভারত এবং স্বৈরাচারী হাসিনা মিলে বাংলাদেশকে যেমন হত্যা করেছিল, তেমনিভাবে সশস্ত্র বাহিনীকে এবং একুশে নভেম্বরের সেই চেতনাকে ধ্বংস করে দিয়েছিল। তাই একুশে নভেম্বর ঠিকই আসতো, কিন্তু প্রাণহীন একুশে নভেম্বরে চলত আওয়ামী বন্দনা। সশস্ত্র বাহিনীর কোন অফিসার কার আগে গিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে সালাম দিবে, তার পায়ে ধরে পায়ে পড়ে সালাম দিবে, আওয়ামী লীগের পা চাটবে, দেশপ্রেম ভুলে গিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা বাদ দিয়ে একুশে নভেম্বরের যে সংহতির যে চেতনা সেটাকে ভুলে গিয়ে তারা নিজ স্বার্থ আদায়ে স্বৈরাচারী শেখ হাসিনার মনোরঞ্জনে ব্যস্ত থাকত। সেই গত ষোলোটা বছর একুশে নভেম্বরের কোনো অনুষ্ঠানে সেনাবাহিনীর কোনো প্রাণবন্ত অবস্থান ছিল না। কিন্তু ষোলো বছর পরে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ও বেগম জিয়ার উপস্থিতিতে এই অনুষ্ঠানকে আরও বেশি প্রাণবন্ত দেখা গেছে এবার। তাই সেনাপ্রধানের প্রতি আমার অনুরোধ থাকবে, এই একুশে নভেম্বরের যেই অনুভূতি, চেতনা এবং সংহতি, তা সেনানিবাসের ভিতরে আবদ্ধ না রেখে এর যে মূল অর্থ সেটাকে এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে ছড়িয়ে দিতে হবে। সুতরাং যখন নিরাপত্তা এক বিষয়, সেনানিবাসে গেট বা অন্যান্য স্থানে যে নিরাপত্তা সেটা অন্যান্য বিষয়, কিন্তু সেনানিবাসের যেই অনুষ্ঠান করছেন আপনারা সেটা তো করবেন, কিন্তু দেশের অন্যান্য স্থানেও বিভিন্ন জেলা পর্যায়ে আপনারা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের ব্যবস্থা করতে পারেন। এই ধরেন একুশে নভেম্বর এই দিবস উপলক্ষে কোনো দৌড় প্রতিযোগিতা বা খেলাধুলা বা এই ধরনের বিভিন্ন কালচারাল ইভেন্ট যদি আপনারা চালু করেন, তাহলে এই একুশে নভেম্বরের চেতনা কিন্তু এই প্রজন্মের বাংলাদেশের ছেলে মেয়েদের মাঝখানে ছড়িয়ে পড়বে এবং তাদের দেশপ্রেমকে বাড়াতে সাহায্য করবে। আর নয়তো যদি এই একুশে নভেম্বরকে শুধু সেনানিবাসের গেটের ভিতরে তালাবন্ধ করে রাখেন, আবার কিন্তু কোনো রাজনৈতিক চেতনা এসে এই প্রজন্মের ছেলে মেয়েদের মাঝখানে প্রবেশ করে যাবে।
তারেক রহমানকেও এই একুশে নভেম্বরে দাওয়াত করা হয়েছিল। ওনার উচিত ছিল আরও আগে দেশে চলে আসা, একটা নেতার বেশে দেশে চলে আসা। এই ছাত্র জনতার আত্মাহুতিতে দেশকে স্বাধীন করা হয়েছে, এই সুযোগ নিয়ে কিন্তু ওনার দেশে চলে আসা উচিত ছিল। তারপরে আবার যখন একুশে নভেম্বর উনি দাওয়াত পেলেন, সেই সম্মানটাকে ব্যবহার করে এই দেশে এবং সেনার মাঝখানে এসে আবার উপস্থিত হওয়ার একটা সুন্দর সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা উনি হারালেন। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একশো দিন অতিবাহিত করার পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। সমালোচনা অনেক কিছু করা যায়, তবে আমি শুরু করছি কিছু প্রশংসা দিয়ে। উনি চীনের কথা অত্যন্ত স্পষ্টভাবে উল্লেখ করে বলেছেন, চীনের সাথে সম্পর্ক স্থাপনের কথা, যার প্রশংসা করি আমি। উনি পশ্চিমাদের ভয়ে চীনের কথা উল্লেখ না করার কথা, কিন্তু সেটা উপেক্ষা করে উনি চীনের সাথে সম্পর্ক জোরদারের কথা বলেছেন। তবে উনি প্রতি একশো দিন পরে পরে যদি এসে বলেন যে হয়েছে, হচ্ছে, হবে, আসলে বাংলাদেশিরা দেখতে চাচ্ছে কি হচ্ছে। আমরা যদি একশো দিন পরে পরে ভাষণে শুধু শুনি যে হচ্ছে, হয়েছে, হবে, তো এই শব্দগুলো ব্যবহার না করে আসলে করে দেখানোর সময় এসেছে। তিন মাস চলে গেছে, দেখতে দেখতে কিন্তু নয় মাস চলে যাবে, কিন্তু এখনো কিন্তু চোখে পড়ার মতো বা দৃশ্যমান কোনো কার্যত কোনো অবস্থা, দৃশ্যমান কোনো কিছু আমরা দেখছি না। বিশেষ করে আমরা এই একশো দিন ধরে শুধু উপদেষ্টাদের নিয়োগের খেলাই দেখলাম, এবং আশ্চর্য ব্যাপার, চারিদিকে তো তামাশা নিয়োগ, উপদেষ্টা নিয়োগ হচ্ছেই, সেনাপ্রধান বলছেন উনি জানেন না, এবং আইজিপি নিয়োগ হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন উনি জানেন না, তাহলে জানেটাকে? এই এত বড় একটা পরিবর্তনের পরে যেখানে পুলিশ সম্পূর্ণ অকেজো, তারপরে আইজিপি নিয়োগ করা হলো, তিন মাস বা দু মাস যেতে না যেতেই সেই আইজিপিকে পরিবর্তন করে আবার আইজিপি বসানো হলো। কাকে বসানো হলো? যে সেই বেশ কয়েক বছর আগে অবসরে চলে গেছেন। কেন? বাংলাদেশে কি একটাও যোগ্য চাকরিরত পুলিশ অফিসারদের মাঝখানে কেউ ছিল না যে যাকে আইজিপি বানানো যেত? একটা প্রফেশনাল তো একটা ব্যাপার আছে, কেউ যদি প্রফেশন থেকে অনেক দিন দূরে সরে থাকে তার মাঝ থেকে মাঝ থেকে কিন্তু প্রফেশনাল অনেক কিছুই হারিয়ে যায়। প্লাস যারা চাকরিতে আছে তাদের মাঝখান থেকে কাউকে আইজিপি না বানিয়ে বহু বছর আগে অবসরে চলে গেছে তাকে আইজিপি বানালে কিন্তু পুলিশে যেই কয়জনই এখন আছে তারাও মনক্ষুণ্ণ হয়ে অনুৎসাহিত হবে। সুতরাং সাধারণ জনগণের কাছে কিন্তু অনেক প্রশ্ন জমা হয়ে গেছে যে উপদেষ্টারা কিভাবে নিয়োগ পাচ্ছে এবং বহু বছর আগে অবসরে যাওয়া মানুষজনকে বুড়া বয়সে কেন এনে আবার তাদেরকে এখানে বসানো হচ্ছে, তাদের কাছ থেকে এরকম একটা বিপ্লবের পরে তড়িৎ গতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মতো যোগ্যতা আছে কিনা তা সমগ্র বাংলাদেশিদের প্রশ্ন। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ভাষণে কিন্তু এই প্রসঙ্গগুলো সম্পূর্ণ এড়িয়ে গেলেন। উনি ভাষণে বললেন শুধুমাত্র জুলাই আগস্টের হত্যার বিচারেই না, পনেরো বছরে যত হত্যা, গুম, খুন হয়েছে সব কিছুর বিচার হবে, ভবিষ্যৎবাণী বা আশ্বাস দিয়েছেন। অল্প সময়ের সরকার, কিন্তু তিন মাস পরও যদি শুধু আশ্বাস দেন আর তিন মাস পরেও যদি এইসব ছবি দেখতে হয়, বাংলাদেশের ইতিহাসের এক অন্যতম খুনি, এক জল্লাদ, যার হাতে পায়ে লোহার চেইন থাকার কথা ছিল, তার হাতে পুলিশ বন্ধুর মতো, দোস্তের মতো আদর করে স্নেহের সাথে একটা জাতীয় খুনিকে খুব সাদরে সম্মানের সাথে নিয়ে যাচ্ছে। তার পোশাক, চেহারা, সুরত দেখে মনে হয় জামাই আদর আছে যেখানেই তাকে রাখা হয়েছে।
অথচ আমরা গত ষোলো বছর এই মানুষগুলাই, এই জিয়াউল আহসানের মতো খুনি, বেনজিরের মতো খুনি, স্বৈরাচারী শেখ হাসিনার মতো খুনিদের নেতৃত্বে বাংলাদেশে ডান্ডাবেরির এক কালচার শুরু করেছিল। ষোলোটা বছর বিএনপির ছেলেদেরকে এবং অন্যান্য সাধারণ মানুষদেরকে হাতে পায়ে ডান্ডা বেরি পরিয়ে তার মা বাবার জানাজায় নিয়ে গেছে, নিজের সন্তানকে দেখার জন্য ডান্ডা বেরি পরিয়ে নিয়ে গেছে। তাহলে জাতীয় খুনি এবং এই বিপ্লবে গণহত্যায় যারা জড়িত তাদেরকে কেন এত সাদরে এবং এত যত্নে সময় পার করা হচ্ছে? এই প্রশ্নের জবাব কি ডক্টর ইউনূস দেবেন? এই প্রশ্নের জবাব কি স্বরাষ্ট্র উপদেষ্টা দেবেন? আইন উপদেষ্টা দেবেন? আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তিন মাসেও কিন্তু স্বৈরাচারের সবচেয়ে বড় হাতিয়ার ডিজিটাল নিরাপত্তা আইন এখনো বাতিল করেনি। কিছুদিন পরে পরে ওনারা এরকমই হয়েছে, হচ্ছে, হবে বক্তব্য দেন, এই সপ্তাহের মাঝখানেই বাতিল হয়ে যাবে, অথচ মাসের পর মাস চলে গিয়ে তিন মাস পার হয়ে গেছে, এখনো ডিজিটাল স্বৈরাচারী শেখ হাসিনার স্বৈর আইন, ডিজিটাল নিরাপত্তা আইন কিন্তু বাতিল করেনি। জনমনে এমন আরো হাজারো প্রশ্ন দেখা দিয়েছে। যেই বৈষম্য বিরোধী বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আবার স্বাধীন হলো, সেই বৈষম্য কেন আমরা আবার দেখতে পাচ্ছি? স্বৈরাচারী হাসিনার খুনিদের সাথে এহেন যত্নের এবং সম্মানের ব্যবহার এই অত্যাচারিত এবং বিপ্লবী ছাত্র সমাজ ও জনতার প্রতি অপমানজনক। জুলাই অগাস্টে গণহত্যার বিচার করবেন আপনারা? গত ষোলো বছরের গুম খুন সবকিছুর বিচার করবেন এই বলেছেন ডক্টর ইউনূস। কিন্তু বিডিআর বিডিআরের সেনা অফিসার হত্যার বিচারের কোনো নামগন্ধও কিন্তু আমরা দেখছি না বা শুনছি না। দুই হাজার তেরো সালের হেফাজত হত্যার কোনো নামগন্ধ এবং কোনো কথা আলোচনাও শুনছি না বা দেখছি না।
যদি সত্যিকার অর্থে বিচার করতে চান, যারা আয়নাঘর সৃষ্টি করেছিল জিয়াউল আহসানের সাথে, এই খুনি জিয়াউল আহসানের সাথে মিলে যেই লেফটেন্যান্ট জেনারেল আকবর এই আয়নাঘরকে লালন পালন করেছে এবং বাংলাদেশে এহেন কোনো কুকর্ম নাই, এই লেফটেন্যান্ট জেনারেল আকবর এবং lieutenant general Saiful Alam, major general Saiful Abedin, এদের বিরুদ্ধে কোনো মামলা, গ্রেফতার আমরা কেন দেখছি না? অথচ সেই খুনি প্রাক্তন D G D G F I lieutenant general Akbar এখনো ঢাকা সেনানিবাসের ভিতরে বসে ভারতের রয়ের সাথে দিনরাত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ক্ষেত্রে কঠোর পদক্ষেপ না নিলে এই উপদেষ্টা সরকারকে অনেক আত্মাহুতি দিতে হবে এবং জনগণের ভোগান্তি আরো সামনে আছে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রে যেসব ভারতীয় নাগরিক আছে তারাও বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডায় লেগেছে। এই ব্যাপারে এই ব্যাপারে আমার একটা স্পষ্ট উপদেশ আপনারা সমস্ত জনগণের জন্য একটা উপদেশ দিচ্ছি। আপনারা যত বেশি ভারতীয় দাদারা এবং তাদের লেলিয়ে দেওয়া বাংলাদেশের ভিতর ইসকনের লোকজন এবং আমেরিকায় অবস্থানরত যত ভারতীয়রা আছে যত বেশি লাফাবে, আপনারা তত সোশ্যাল মিডিয়াতে এবং সব জায়গায় এই উদ্দেশ্য এই উপদেষ্টা সাংবাদিকদের জন্য আপনারা পত্র পত্রিকায় মণিপুরের, ভারতের মণিপুরের চিত্র তুলে ধরবেন যে কিভাবে ভারতীয়রা মণিপুরে খ্রিস্টানদের হত্যা করছে। এবং উপদেষ্টা সরকারের জন্য আমার উপদেশ, স্বৈরাচারী শেখ হাসিনা যখনই ভারতে বসে অথবা এবং ভারতের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে বা সমগ্র বাংলাদেশিদের বিরুদ্ধে যত বেশি যত বেশি ষড়যন্ত্র করবে, আমেরিকায় বসে ভারতীয়রা যত ট্রাম্পকে উস্কানি দেওয়ার চেষ্টা করবে, আপনারা ততবার বাংলাদেশে অবস্থানরত চাইনিজ অ্যাম্বাসেডারকে নিয়ে তিস্তা ব্যারেজে চলে যাবেন।
দুই দিন পরে পরে মিটিং করবেন, চাইনিজের সাথে মিটিং করবেন যে তিস্তা প্রজেক্টকে চাইনিজদের কাছে হস্তান্তর করা হচ্ছে। তাহলে দেখবেন মোদির কিন্তু কাপড় ভিজে যাবে এবং ভারতীয় দাদাদের লাফালাফি বন্ধ হয়ে যাবে। এই মোদি কিন্তু ওই আমেরিকায় যেসব ভারতীয় দাদারা আছে তাদেরকে হাতে পায়ে ধরে বলবে, তোমরা চুপ করো, তোমরা আর বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা বন্ধ করো। খালি তিস্তা ব্যারেজের যখনই লাফাবে তখনই তিস্তা ব্যারেজের কাজ শুরু করবেন, দেখবেন সমস্ত লাফানো বন্ধ হয়ে গেছে। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।